যখন ঘোষণা আসলো হেফাজত ইসলাম পাঁচ তারিখের এই লং মার্চে একত্রতা ঘোষণা করার পরে রাত্রের বেলা চার তারিখে রাত্রে আসার পরে এখানে দশটা এগারোটার সময় বেশ কিছু পুলিশে বলতেছিল যে কালকে তো আপনাদেরই আর তো আমরা টিকতে পারলাম না। আমাকে বলতেছে, এই ফার্মেসিতে বলতেছে এখন আর এখন আর এই সরকার আর টিকার কোনো সুযোগ নাই। তাহলে বোঝা যাইতেছে ছাত্রদের থেকেও হেফাজত ইসলামকে এই সরকার, যে ফাসিস্ট সরকার ভয় পেয়ে কিন্তু বলাইছে। আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের উলামায়ে কেরাম যেখানে নির্যাতিত, যেখানে ইসলাম বিদ্বেষী কার্যকলাপ হয়, সেখানে হেফাজত ইসলাম ছুটে আসে এটা রক্ষা করার জন্য। তারই ধারাবাহিকতায় আগামী তিন তারিখে যে মহাসমাবেশ আহ্বান করা হয়েছে, আপনারা জানেন এই নারী নীতিমালা আর যে সমস্ত বিষয়গুলো বলা হয়েছে, এটা কোরআন হাদিসের সাথে একেবারে সাংঘর্ষিক। এই সাংঘর্ষিক হওয়ার কারণে আলেম উলামারা এবং বাংলাদেশের পীর মাশায়েখ সহ কোন গোত্রে কোন মুসলমান যাদের মধ্যে ইমানই জজবা রয়েছে, যাদের মধ্যে ইমান আছে, তারা ঘরে বসে থাকতে পারে না। অতএব আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, যেভাবে যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমরা চলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমার উস্তাদ, আমাদের পীর ও মাশায়েখ, আমি যার কাছে তিরমিজি শরীফ পড়ছি এটাও আপনাদেরকে জানাই। আমি কিছুক্ষণ আগেও বলছি, যিনি তালিম তরবিয়তের সাথে সম্পৃক্ত, যিনি খানকার সাথে সম্পর্ক, যিনি জিহাদ ফি সাবিলিল্লাহর সাথে সম্পর্ক, যার সম্পর্ক একেবারে সব বিষয়ের সাথে সম্পর্ক, আজকে তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলে আবার শুকরিয়া আদায় করে সকলে আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলা হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট আলেম দ্বীন উস্তাদুল আসাতিজা আল্লামা মুফতি বশিরুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা। আমি হযরতকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।